আসসালামু আলাইকুম, Cooking Dairyতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে একটা সবজি রান্না করব। এই জন্য কড়াইতে কিছু তেল দিয়ে নিলাম। এরপরে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। এরপরে এটাকে আমরা হালকা করে নাড়াচাড়া করে নিব। এটা একটু নরম হয়ে আসলে তখন আমরা এখানে সবজিটা দিয়ে নিব। এটা আমাদের পেঁয়াজটা হয়ে গেছে, এখন আমরা এখানে সবজিটা দিয়ে দিলাম। এখানে আমি ঝিঙে নিয়েছি আর তরাই নিয়েছি, সবগুলো একসাথে দিয়ে দিলাম। এখানে আমি দিলাম লবণ, হলুদ গুঁড়া, জিরে গুঁড়া, ধনিয়া গুঁড়া, আদা রসুন বাটা। এখানে আমরা কোনো পানি ব্যবহার করব না, এই সবজিটা থেকে আমাদের পানি বের হবে। এখানে কিছুক্ষণ আমরা নাড়াচাড়া করে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পরে আবারও মশলাগুলো ভালো করে মিশিয়ে দিব আর একটু হালকা করে নাড়াচাড়া করে নিব। আবারও এটা ঢেকে দিব। কিছুক্ষণ পরে দেখতে পাচ্ছেন অনেকগুলো পানি বের হয়ে গেছে। আমরা কিন্তু এখানে কোনো পানি ব্যবহার করিনি, সবজি থেকে অনেক পানি বের হয়েছে। পানিটা শুকিয়ে আসলে আমাদের সবজিটা হয়ে যাবে। আমাদের পানিটা শুকিয়ে গেছে, সবজিটা আমাদের হয়ে গেছে। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে দিন এবং বেশি বেশি শেয়ার করে দিন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে দিন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।